তার মধ্যে দেখুন, এখানে যে চারটি ছবি টাঙানো আছে, প্রথম সব থেকে, এটা পশ্চিমবঙ্গের নয়, এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ হচ্ছে কালাচ। এর অনেক নাম, কালাচ, কালচিতি, ডোবনাকালা বোড়া, সাইলেন্ট কিলার থেকে আরম্ভ করে অনেক নাম। কিছুদিন আগে দাসপুরের দুই স্কুল পড়ুয়া মারা গিয়েছিল এই কালাচ সাপের কামড়ে। রাত্রিতে মাকে বলেছিল, মা আমার তলপেট যন্ত্রণা করছে। মা কিন্তু বলল যে কিছু হয়তো খাওয়া হয়ে গেছে রাত্রে, তো ঘুমিয়ে পড়, সকালে দেখে যাবে। ওইটাই তার চির ঘুম হয়েছিল। তাই রাত্রিতে যদি তলপেট যন্ত্রণা করে, শ্বাসকষ্ট হয়, মুখের মাংসপেশি শক্ত হয়, জেনে রাখবেন 100% কালাচ সাপের কামড়। এরা কিন্তু রাত্রিতে বিছানায় কামড় দেয় রাত্রি 10টার পর। একে বলা হয় কালাচ, কালচিতি, আর scientific name Bungarus caeruleus, venom name হচ্ছে নিউরোটক্সিন। এসব কামড়ালে লক্ষণ কি? এসব কামড়ালে লক্ষণ হচ্ছে আমাদের প্রথম তলপেট যন্ত্রণা করবে, তারপর শ্বাসকষ্ট শুরু হবে, চোখটা শিবনেত্র হবে, মুখের মাংসপেশি শক্ত হবে। এরপর দ্বিতীয় চন্দ্রবড়া। এটি হচ্ছে ভারতবর্ষের সব থেকে ভয়ঙ্করতম সাপ। একে কেন চন্দ্রবড়া বলা হয়? এর দেখুন গায়ের দিকে চাঁদের আকৃতি আছে, তাই একে বলা হয় চন্দ্রবড়া। দেখুন এর গায়ে চাঁদের আকৃতি আছে, যার জন্য একে বলা হয় চন্দ্রবড়া, রাসেল ভাইপার ইংলিশে বলা হয়। সায়েন্টিফিক নেম দোবায়া রাসেলি, বিষের নাম হিমোটক্সিস। এসব কামড়ালে কি হয়? চন্দ্রবড়া সাপ কামড়ালে আমাদের অঙ্গহানি হয়। মানে চন্দ্রবড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে। তাই এসব বিশেষ করে যদি চন্দ্রবড়া সাপ কাটে, কখনো বাঁধন দেয়া চলবে না। তৃতীয়, একে বলা হয় গেড়ি ভাঙা, অ্যাকচুয়াল মনোকলেট কোবরা। সায়েন্টিফিক নেম হচ্ছে নাজা কাউটিয়া, বিষের নাম নিউরোটক্সিন। এসব কামড়ালে লক্ষণ কি? যদি গেড়ি ভাঙা সাপ কামড়ায়, তাহলে আমাদের শরীরে যত শিরা উপশিরা আছে, সেই উপশিরা শিরায় রক্ত প্রবাহ বন্ধ হয়ে যাবে, রক্ত ক্লট হয়ে যাবে। তাই একে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এসব যতটাই রাগী ততটাই কিন্তু শান্ত। এসব কামড়ালেও সহজে বিষ দেবে না, এরা প্রচণ্ড রাগী, এ সহজে বিষ দেবে না।
তৃতীয় হচ্ছে গোখরো, স্পেকটাকেল কোবরা। একে গোখরো কেন বলা হয়? দেখুন, ফোনার উল্টো দিকে একটা ইউ আকৃতি আছে, ইউ ফোনার উল্টো দিকে একটা ইউ আকৃতি আছে, গরুর খুর, গোখুরে, সেই থেকে এসেছে এর নাম গোখরো। এসব কাটলে কি হয়? এসব কাটলে আমাদের শরীরের যে শিরা উপশিরা রক্ত প্রবাহ হয় সব জাম হয়ে যায়, আস্তে আস্তে শ্বাসকষ্ট হয়, চোখটি শিবনেত্র হয়, মানুষটি মৃত্যুর কোলে ঢলে পড়ে। এরপর বলবো, সাপে কাটলে মানুষ মারা যায় শুনেছি, কিন্তু তা সত্ত্বেও সাপকে বাঁচিয়ে রাখবো কেন? শুনে রাখুন, সাপ বেঁচে আছে বলে আমরা বেঁচে আছি। যত নিউরো পেশেন্ট মানে নার্ভের পেশেন্ট, সবের ওষুধ কিন্তু এই ফোনাধর সাপ। আজকে মানুষ বেঁচে আছে কিন্তু এদের জন্য। আর হার্ট পেশেন্ট, হার্ট অ্যাটাক যাদের হয়, হার্ট পেশেন্টের সমস্ত ওষুধ হচ্ছে চন্দ্রবোড়া। তাই সাপ বাঁচিয়ে রেখেছে আমাদেরকে, আমরা কিন্তু তাদেরকে মেরে ফেলছি। সাপ কামড়ালে শুনেছি মানুষ মারা যায়, কিন্তু তা সত্ত্বেও আমরা কিন্তু ওদেরকে বাঁচিয়ে রাখবো পরিবেশের বায়োডাইভার্সিটি রক্ষার ক্ষেত্রে এবং মানুষের জীবন রক্ষার ক্ষেত্রে। যদি এই চারটি সাপের মধ্যে কোনো একটি আমাকে কামড়ায়, আমি বাঁচবো কি করে? ওদের শরীর থেকেই বিষ নিয়ে আমাদের এভিএস প্রসেসিং করে, ঘোড়ার শরীর থেকে প্রসেসিং করে তৈরি হয় এভিএস, অ্যান্টিভেনাম সিরাম। তাই সাপকে বাঁচিয়ে রাখতে হবে এবং পরিবেশ বাঁচাতে গেলে, পরিবেশের বায়োডাইভার্সিটি রক্ষা করতে গেলে সাপকে বাঁচাতে হবে। এরপর বলবো বাড়িতে সাপ কেন আসে। দেখুন, আমরা যদি আর 2-3 বছর এগিয়ে যাই, আমাদের পরবর্তী প্রজন্মকে মিউজিয়ামে গিয়ে দেখাতে হবে গেঁড়ি কাংড়ি গুগলি কেমন ছিল। মানে মাঠে ঘাটে আর কোথাও কিছু নেই সাপের খাবার হিসাবে। সমস্ত ওই হাই কীটনাশক দ্রব্য এমনভাবে প্রয়োগ করা হচ্ছে, মাঠে ঘাটে সাপের খাবার কিছু নেই। তাই সাপ কিন্তু চলে আসছে বাড়িতে। তাছাড়া সাপের যে বাসস্থান ছিল, সমস্ত মাটির বাড়ি ভেঙে দেওয়া হয়েছে, জঙ্গল কেটে পরিষ্কার করে দেওয়া হয়েছে। সাপ কিন্তু বাড়িতে আসবে। ওরা কিন্তু নিরীহ, ওরাই আমাদেরকে ভয় করে, কিন্তু আমরা ভয়ে ওদিকে মেরে দিই। সাপ তাড়ানোর উপায়, বাড়িতে যদি সাপ আসে তাড়াবেন কিভাবে? বাড়িতে কখনো কার্বলিক অ্যাসিড দেবেন না, এটা ভালো করে জেনে রাখুন। বাড়িতে যদি কার্বলিক দেন সাপ অ্যারেস্ট হবে, মানে রয়ে যাবে। 11 দিন পর কার্বলিকের গ্যাস কাটবে। 11 দিন কিন্তু জল খেতে পাবে না, হাত ধরতে পারবে না, বেরিয়ে যাকে সামনে পাবে দিয়ে দেবে। বাড়িতে জীবনে কোনোদিন কার্বলিক অ্যাসিড দেবেন না, দিবেন ব্লিচিং। ব্লিচিং দেওয়ার আবার সিস্টেম আছে। কিছু কাপড়ের টুকরোকে কেটে 3 চামচ করে দিয়ে গিঁটিয়ে দিন, দিয়ে বাড়ির কিছু দূরত্বে দূরত্বে ফেলে রাখুন, 1 মাস ছাড়া পাল্টিয়ে দিন, সাপ বাড়িতে কোনোদিন আসবে না।
কোনোদিনই সাপ আসবে না। এরপর বলবো কিছু কুসংস্কার। প্রথম কুসংস্কার বলবো যে যেটাকে দাঁড়ার সাপ বলি, ঢেমনা সাপ, ও কামড়ি দিয়ে যদি ন্যাজটা আমাদের গায়ে ঠেকিয়ে দেয় নাকি মানুষ মারা যায়। এটি হচ্ছে সব থেকে বড় কুসংস্কার। সাপের বিষ কখনো ন্যাজে থাকে না, আর ওটা হচ্ছে নির্বিষ সাপ, দাঁড়ার সাপ, একে বাংলায় আমরা বলি ঢেমনা সাপ, নির্বিষ সাপ। আর কিছু কিছু কুসংস্কার যেটা হচ্ছে ঢেমনা গোগরো, ঢোড়া গোগরো, এসব বাজারে অনেক নাম প্রচলিত আছে। শুনে রাখুন, কোনো সাপের সঙ্গে কোনো সাপের মিলন হবে না, জিনে মিলবে না। ঢেমনা সাপের সঙ্গে গোগরো সাপের মিলন হবে না। হ্যাঁ, তবে একটা জিনিস আছে, যে এলাকায় ঢেমনা সাপ থাকে সে এলাকায় যদি বিষধর সাপ আসে, ঢেমনা নামেও ঢেমনা কাজেও ঢেমনা, ও কিন্তু তাকে জড়িয়ে মেরে দেবে। তখন আমরা ওই যে দৃশ্যটি দেখি, ঢেমনা সাপের সঙ্গে গোগরো সাপের যে মারপিট, ওটা অ্যাকচুয়াল মিলন নয়, ওটা হচ্ছে মারপিট, এলাকা দখলের লড়াই, অ্যাকচুয়ালি এলাকা দখলের লড়াই। এরপর বলবো সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা। সাপে কাটলে কি করবেন? প্রথম করণীয় কি? সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোন রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোন রকম ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে, ওই ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া না করে আপনাকে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। সাপে কাটার পর খাঞ্জা মনোহরপুর থেকে যদি বলি আমি শম্ভুনাথ হসপিটালে যাব, হবে না, ভুল হয়ে যাবে। কারণ মাথায় রাখতে হবে গোল্ডেন সময় 1 ঘন্টা 40 মিনিট, 1 ঘন্টা 40 মিনিটের মধ্যে আশা করি আমরা শম্ভুনাথ হসপিটালে যেতে পারবো না, তাহলে রাস্তাতেই বিপদ হয়ে যাবে। তাই সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান ব্লেড দিয়ে চিরে না রক্ত বার করে, কোনো রকম নাড়াচাড়া না করে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রেই যেতে হবে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। কেন দেবেন না? যদি বাঁধন দিই আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কেটে থাকে, চন্দ্রবোড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দেবে। কিন্তু এখনো আমি দেখি ঘাটাল বা ক্ষীরপাই বা চন্দ্রকোনা বিভিন্ন হসপিটালে মানুষ গেলে সেই বাঁধন দিয়েই নিয়ে যাচ্ছে। ওরা বুঝতে পারছে না যে যে কোনো মুহূর্তে অঙ্গটি বাদ পড়তে পারে, কারণ হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে আর মাংস পচিয়ে দিবে। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। কেন যাবেন না?
ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখায়, পিঠে থালা ফালা চিটিয়ে বিভিন্ন গদ খাইয়ে ওকে কিন্তু নিস্তেজ করে দেয়, মানে ওর শরীরের যে ইমিউনিটি পাওয়ার, সেই পাওয়ারটা নষ্ট করে দেয়। তারপরে যখন দেখছে বেগতিক আমি পারবো না, ওরা বলে হসপিটালে যাও। তখন ডাক্তার কি বলে? টাইম is over, মানে তুমি গোল্ডেন সময় অতিক্রান্ত করে এসেছো। তাই বলবো, সাপে কাটলে যদি কোনো ব্যক্তি ওঝার কাছকে যায়, বাড়িতে যেন 3.5 কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যায়, তার কারণ কিছুক্ষণ পরে এসে ওকে ওই কাঠেই পুড়তে হবে। আর একটা ডাক্তারি ভাষা বলবো, রাইট, RIGHT, right মানে ঠিক। যারা লেখাপড়া করেছে বা পড়ছে সবাই জানে। প্রথম অক্ষর আর, আর মানে হচ্ছে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে তাকে আশ্বস্ত করুন, মানে আতঙ্ক থেকে দূরে রাখুন। মনে রাখবেন, সাপের বিষে মানুষ মরে কম, আতঙ্কেই মরে বেশি, হার্ট অ্যাটাক হয়ে যায় ভয়ে আতঙ্কে, সাপের চেহারা দেখে। দ্বিতীয় অক্ষর I, I মানে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান কোন রকম নাড়াচাড়া চলবে না, যে সাপই কাটুক ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল, আমাদিকে যেতে হবে গোল্ডেন সময় 1 ঘন্টা 40 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment, মানে কোনো একটা ব্যক্তিকে আমি এই খান্নাপুর থেকে দাসপুর হসপিটালে নিয়ে যাচ্ছি, নিয়েতে নিয়েতে যা সিমটম, সিমটম মানে লক্ষণ, কি কি আসবে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসবে, গা বমি বমি করবে, বমি করবে, সমস্ত রোমকূপ দিয়ে রক্ত আসবে সাপে কাটলে, চন্দ্রবড়া সাপ বিশেষ করে। এইসব লক্ষণ পাড়ার লোককে বলবেন না, পাড়ার লোককে বলে পাড়ার লোকই মেরে দিবে। এইসব লক্ষণ ডাক্তারকে খুলে বলবেন। যদি পাড়ার লোককে সাপে কাটার খবর দেন, পাড়ার বিভিন্ন মেয়ে ছেলে জুটে যাবে, বিভিন্ন প্রেসক্রিপশন করবে আপনাদের, এ হেতাই চ হেতাই চ হতাই চ এইসব বলবে। গোপনীয়তা বজায় রাখুন, কাউকে বলবেন না সাপে কেটেছে, শুধু তাকেই বলুন যে আপনাকে মোটর সাইকেলে করে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাবে। আর যদি পাড়ায় বলে দেন, পাড়ার বিভিন্ন মেয়েরা জুটবে, একটা কথাই বলবে যে দাসপুরে কালকে একটা সাপে কেটেছিল, সে মারা গেছে, ব্যাস। এই কথাটা শোনা মাত্রই ওই সাপে কাটা রুগীটির কিন্তু হার্ট অ্যাটাক হবে। সব সময় জেনে রাখবেন যে সাপের সচেতনতাই হচ্ছে আসল। আমার যদি মনের জোর থাকে, সাপের বিষ কিচ্ছু করতে পারবে না, আমরা যদি গোল্ডেন সময়ের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে এভিএসটা নিয়ে নিতে পারি। এখন হচ্ছে আধুনিক যুগ, আধুনিক যুগে আমরা হচ্ছে লাইট কিন্তু ভুলে গেছি, মোবাইল হয়ে গেছে সব লাইট। আমরা সন্ধেবেলা এই যে দোমেলে হাওয়া, এই সময় কিন্তু বেরোবে কালাচ আর চন্দ্রবোড়া। আমাদের পশ্চিমবাংলায় যে চারটি ভয়ঙ্কর বিষধর সাপ আছে, এই চারটির মধ্যে সবাই কিন্তু রাস্তা ছেড়ে দিবে, এ কিন্তু আপনাকে রাস্তা ছাড়বে না। চন্দ্রবোড়া, চন্দ্রবোড়া রাস্তা ছাড়বে না, ও কিন্তু স্টেপ নিয়ে নেবে আপনাকে কামড়ানোর জন্য। আপনার রাস্তায় যেতে যেতে ফোন আসলো, লাইট চলে গেল আকাশে, আমি কিন্তু বন্ধুর সঙ্গে গল্প করতে করতে এগিয়ে যাচ্ছি, সাপ কিন্তু কামড়িয়ে দিবে, চন্দ্রবোড়া ছাড়বে না। কারণ এরা প্রচণ্ড ক্ষিপ্র, সেকেন্ডে 65 থেকে 70 ml বিষ ঢেলে দেবে। তাই সচেতন হন। এখন দোমেলে হাওয়া, বিশেষ করে দাসপুর, দাসপুরে আমরা যেভাবে সাপ উদ্ধার করি, আমার মনে হয় পার ডে 3-4টে আছেই। আজকেও দাসপুরে আমি সাপ উদ্ধার করে নিয়ে গেছি, যে 3টের সময় পৌঁছেছি, আবার এখানকে এসেছি। বিশেষ করে দাসপুরবাসীদেরকে বলবো, কালাচ, এই যে এই সাপটি চিনে রাখুন, এইটি হচ্ছে এশিয়া মহাদেশের সব থেকে বিষধর সাপ। এদের কামড়ে কোনো জ্বালা যন্ত্রণা কিচ্ছু নেই, কোনো রক্তও বেরোবে না। আফটার 1.5 ঘন্টা, 1.5 ঘন্টা পর তলপেটটা যন্ত্রণা করবে, শ্বাসকষ্ট হবে, মুখের মাংসপেশি শক্ত হবে, চোখটা শিবনেত্র হবে, বুঝে নিতে হবে কালাচ সাপের কামড়। এরা কিন্তু বিছানায় কামড়ায়, এরা কোথাও কামড়াবে না, বিছানায় থাকবে। কারণ কি, এরা তুলতুলে বিছানা এবং মানুষের যে উষ্ণতা, গায়ের উষ্ণতা এরা নিতে পছন্দ করে। আমিও যে বিছানায় শুবো, ও ওই বিছানায় থাকবে। আমরা পাশ ফিরবো, গায়ে হাত পড়বে বা পা পড়বে, ও কিন্তু দিয়ে দিবে। মনে রাখবেন, ঘুমন্ত অবস্থায় হলে 2.5 থেকে 3 ঘন্টা লেগে যাবে, ওইটাই হবে আপনার লাস্ট ঘুম। আর যদি আমরা বুঝতে পারি 1.5 ঘন্টা পর তলপেট যন্ত্রণা করছে, মনে রাখবেন সঙ্গে সঙ্গে হসপিটালে যেতে হবে। অনেকে কি বলে বাড়ির লোক, যে আজকে রাত্রে একটু উল্টোপাল্টা খাওয়া হয়েছে, হাতুড়ে ডাক্তারের কাছে গ্যাসের ট্যাবলেট খেয়ে শুয়ে পড়, কালকে দেখবো, ওটা কিন্তু সেই চিরকাল হয়ে যাবে, ঘুম আর কিন্তু ভাঙবে না। তাই আবার প্রত্যেককে বলবো, সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র, মানে 1 ঘন্টা 40 মিনিট। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না, যদি দেন তাহলে ভয়ঙ্কর ক্ষতি হয়ে যেতে পারে। তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না, যে নিজের পরিবার পরিজনদের মুখটি আর দেখতে পাবেন না, কারণ আপনাকে ওখানেই মরে যেতে হবে। আর বাড়িতে তার আগে 3.5 কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যাবেন। ধন্যবাদ প্রত্যেককে আমার এই ছোট্ট ক্ষুদ্র বক্তব্য বলার জন্য। এরপরে আবার একটা অনুষ্ঠান আছে, আমাকে কনকাবতী গিয়ে আবার এই একই প্রোগ্রাম করতে হবে।